এখন পর্যন্ত আমাদের কাছে কেন্দ্র এবং বিশ্বের আলোচিত সংবাদগুলি থেকে যে নিউজ আমরা পেয়েছি, আমরা এখন শঙ্কামুক্ত নই। এই বাংলাদেশে যে কোনো সময় আরেকটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই জন্য ইসলামী ছাত্র শিবিরের সকল ভাইদেরকে আহ্বান জানাবো, আবারও বুকের তাজা রক্ত বিলিয়ে দেওয়ার জন্য, ইমানকে মজবুত করার জন্য আবারও প্রস্তুতি গ্রহণ করেন। যেভাবে জুলাই থেকে নিয়ে 5ই আগস্ট পর্যন্ত জীবন দিয়েছিলেন, এই ইমান আমাদের হাতিয়ার, ইমান আমাদের অস্ত্র। ইমান ছাড়া, আল্লাহ ছাড়া আমাদের কোনো সাহায্যকারী নেই। আমরা কারোর কাছে মাথা নত করি নাই, আর বেঁচে থাকতে কোন দল, কোন নেতা, কোন নেত্রীর কাছে আমরা মাথা নত করবো না ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই পবিত্র রমজান মাসের যে শিক্ষাটা আমাদের রয়েছে, তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়, আল্লাহর নির্দেশিত কাজগুলি সুন্দরভাবে আঞ্জাম দেওয়া, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে দূরে থাকা, আর এর মধ্যে দিয়ে একদল সৎ যোগ্যতা সম্পন্ন মানুষ তৈরি করে একটি কল্যাণমূলক রাষ্ট্র আমরা উপহার দিব। আর ওই রাষ্ট্রের সিপাহসালার কণ্ঠস্বর যারা, তারা হলো ইসলামী ছাত্র শিবিরের যোগ্যতা সম্পন্ন নেতা কর্মী, যাদের পরীক্ষা করা, যাদের নিরীক্ষা করা এই বাংলাদেশের মানুষ আজ থেকে 53 বছর পর্যন্ত পরীক্ষিত একটি দল, সেটা হলো জামাত ইসলামী বাংলাদেশ, সেটি হলো ইসলামী ছাত্র শিবির। 1977 সালের 6ই ফেব্রুয়ারি থেকে নিয়ে অদ্যাবধি কয়েকশো ভাইয়ের আত্মত্যাগের মধ্যে দিয়ে, শাহাদাতের মধ্যে দিয়ে আজকে সারা বাংলায় ইসলামী ছাত্র শিবিরের বিকল্প কোন ছাত্র সংগঠন এখনো পর্যন্ত বাংলার মাটিতে তৈরি হয় নাই। বন্ধুগণ, আপনারা ভয় পাবেন না, ইমান হারা হবেন না, দুশ্চিন্তায় থাকবেন না। বিজয় আমাদের নিশ্চিত। যেহেতু এই বদরের এই রমজান মাসে বদরের যুদ্ধে মাত্র 313 জন হাজার হাজার অপশক্তির বিরুদ্ধে বিজয় লাভ করেছিল। আমরা আশা করি বিজয় আপনাদের ইসলামের হবেই, যদি আমরা ইমানদার হতে পারি, যদি আমাদের নৈতিকতা, আমাদের চরিত্র, আমাদের শিক্ষা সকল দিক থেকে আমরা যদি নিজেকে গড়ে তুলতে পারি তাহলেই সম্ভব। তাই আসুন মাহে রমজানের এই শিক্ষাকে আমাদের ব্যক্তি জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন, আমাদের সকল ক্ষেত্রে কাজে লাগিয়ে আল্লাহর দ্বীন এই জমিনে প্রতিষ্ঠিত হোক, এই প্রত্যাশা রেখে ইসলামী ছাত্র শিবিরকে জামাত ইসলামী বাংলাদেশ ঝিনাইগাতী ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা।